হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রমজান স্পেশাল একটা রেসিপি তৈরি করে দেখাবো মুচমুচে পেঁয়াজু। সেই সাথে কিভাবে আপনারা পেঁয়াজু ফ্রোজেন করে রাখতে পারবেন, পেঁয়াজুর ডালটা যখন প্রয়োজন তখন ইফতারের আগে ব্যবহার করতে পারবেন, সেই পদ্ধতিও আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। পেঁয়াজু তৈরি করার জন্য আজকে আমি দুই রকমের ডাল নিয়েছি। আপনি চাইলে একরকম ডাল দিয়েও পেঁয়াজু তৈরি করতে পারেন, তবে আমার কাছে মনে হয় দুই রকমের ডাল দিয়ে পেঁয়াজুগুলো তৈরি করলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। আমি একটু মিশিয়ে নিলাম, যদি কোনো ময়লা থাকে সেগুলোকে বেছে ফেলতে পারেন। এবার ডালের মধ্যে আমি পানি দিয়ে ডালটাকে খুব ভালো মতো করে ধুয়ে নিব। ডালটাকে ধুয়ে নেওয়ার পর আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার একটা ছাঁকনিতে নিয়ে নিলাম। এবার ডালটাকে আমি বেটে নিব। আমি ব্লেন্ডার করে নিচ্ছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। যেটাতে আপনারা ডালটাকে বেটে নেন না কেন চেষ্টা করবেন কোনো রকম পানি না ব্যবহার করার জন্য। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ডালটাকে একদম মিহি করে বাটা বা ব্লেন্ড করা যাবে না, একটু দানাদার অবস্থায় থাকবে। দেখে বুঝতে পারছেন এটা কিন্তু একদম মিহি হয় নাই, একটু দানাদার আছে। এভাবে করে বাটতে পারলে তাহলে আপনার পেঁয়াজুগুলা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। এখন আপনাদেরকে দেখাবো পেঁয়াজুর ডালটাকে কীভাবে আপনারা সংরক্ষণ করবেন। একদিন ডালটাকে বেশি করে বেটে রেখে ছোটো ছোটো বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যেদিন ব্যবহার করতে চান সেদিন একটু আগে থেকে বের করে রাখলে এটা নর্মাল হয়ে যাবে, তখন আপনি সব কিছু দিয়ে মেখে পেঁয়াজু বানাতে পারেন। আবার চাইলে আপনারা নর্মাল ফ্রিজে এটা দুই থেকে তিন দিন এমনিতেও রেখে দিতে পারেন। এবারে আমরা পেঁয়াজুর মিশ্রণটা তৈরি করে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এটা স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা যতটুকু ঝালটা পছন্দ করেন সেটা বুঝে দিবেন। এখানে আদা রসুন বাটা হাফ চা চামচ করে দিয়েছি, ওয়ান ফোর স্পুন পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আরও দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়ার পাতা কুচি। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। এবার সব কিছুকে একত্রে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই পেঁয়াজের জন্য কোনো ধরনের বেসন বা ময়দা বা চালের গুঁড়া কিছুই দিতে হবে না। ডালটাকে আমি খুব ভালো মতো করে মেখে নিয়েছি, এটা পুরোপুরি রেডি। এবার এটাকে ভাজার পালা। ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি।
তারপর সেই মিশ্রণ থেকে অল্প অল্প করে হাত দিয়ে এভাবে করে গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। সাধারণত ইফতারের পেঁয়াজুগুলো এরকমই হয়। দেখুন এটা কত সুন্দরভাবে বাইন্ডিং হচ্ছে, কোনো ধরনের চালের গুঁড়া বা ময়দা ছাড়া। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর পেঁয়াজুগুলা সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যত সময় নিয়ে করতে পারবেন তত বেশি পেঁয়াজুগুলা মুচমুচে হবে। তেলের মধ্যে পেঁয়াজুগুলা দিয়ে দেওয়ার পর সাথে সাথে উল্টাতে যাবেন না, এতে করে পেঁয়াজগুলা ভেঙে যাবে। যখন নিচের দিক দিয়ে একটু শক্ত হয়ে আসবে তখনই উল্টাবেন। এইভাবে উল্টে পাল্টে দুপাশে সুন্দর কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। সে সাথে পেঁয়াজগুলা চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে দ্রুত কালার চলে আসবে। আপনি যখন পেঁয়াজগুলা নামাবেন তখন কিছুক্ষণের মধ্যে মুচমুচে ভাব নষ্ট হয়ে যাবে। তাই পেঁয়াজগুলাকে সময় নিয়ে মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এবার আমি তেল থেকে পেঁয়াজগুলা তুলে নিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলাকে পরিবেশন করে নিব। একটা পেঁয়াজও আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আমি যতগুলো টিপস বলেছি আপনারা সেগুলো ফলো করবেন, আপনাদের পেঁয়াজু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।